নমস্কার, আমি নিবেদিতা, আলাস্কা থেকে তরকারি অ্যান্ড তুন্দ্রাতে আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির। আপনাদের হয়তো মনে হবে এখন ভোর 6টা বা সন্ধে 6টা, কিন্তু এখন আলাস্কায় সকাল 10টা। যদিও মেঘ করেই আছে, তাও সূর্যের আলো দেখলে বোঝাই যায় না যে দিনটা শুরু হয়ে গেছে। শীতকাল এগিয়ে এলে আলাস্কার দিনগুলো একদম ছোট হতে থাকে, আর কয়েকদিনের মধ্যেই সকাল 10টা আর রাত 10টা দুটোই দেখতে একরকম লাগবে। আর যেহেতু আমার বাড়িতে খুব একটা সবজিপাতি কিছু কেনা ছিল না, তাই একটা খুব সহজ রেসিপি বানিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাঘরে উকি দেওয়া যাক। আজকে আমি বানিয়ে নিয়েছি Butter Garlic Egg, একটা খুব ইজি রেসিপি। এর জন্য প্রথমেই আমি 6টা এগকে ফাটিয়ে নিয়ে নিয়েছি। তারপর তাতে আমি হাফ টিস্পুনের মতো অ্যাড করে নিয়েছি নুন, গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর একটা প্যান গরম করে তাতে 1 টিস্পুনের মতো তেল আর কিছুটা বাটার অ্যাড করে নিয়েছি। এটা একটু গরম হয়ে এলে এতে ডিমটা ঢেলে নিয়েছি। তারপর এটা আমি ভালো করে ভেজে নিয়েছি। ডিমটা এরকম ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দিয়েছি। এরপর ওই সেম প্যানে আমি আরও কিছুটা বাটার অ্যাড করে নিয়েছি। এটা গরম হয়ে এলে আমি এর মধ্যে 1 টিস্পুনের মতো রসুন পেস্ট অ্যাড করে নিয়েছি। এটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 টিস্পুনের মতো গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর ইটালিয়ান সিজনিং অ্যাড করে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর অ্যাড করে নিয়েছি 1 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার। এরপর এতে পরিমাণ মতো দুধ অ্যাড করে নিয়েছি। এরপর এতে স্বাদ মতো নুন অ্যাড করে নিয়েছি। তারপর এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি যতক্ষণ না ঘন হয়ে আসে। তারপর এতে কিছুটা ধনেপাতা অ্যাড করে দিয়েছি।
এটা ভালো করে মিক্স হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে ঢেলে নিয়েছি। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই রেডি গরম গরম Butter Garlic Egg. এই ছিল আজকে সহজ একটি রেসিপি। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে Torkari and Tundra পরের পর্বে, কারণ বরফের দেশে গল্প কিন্তু কখনোই শেষ নয়। সবাই ভালো থাকবেন।